এই যে আমাদের গ্রামের পরিবেশ, আজকে একটু বৃষ্টি হয়েছে তাই জন্য জমির মধ্যে জল জমে গেছে। আর এই দিক দিয়ে অনেক মানুষ মাছও ধরছে। এই জন্য এইগুলোকে বলা হয় আমাদের এখানে নালা। নালার মধ্যে জল জমছে, এখানে মাছ ধরতেছে সবাই। বাচ্চারা তো আরো খুব বেশি আনন্দ। কি গো বাবা বলো? আর এই দিকে আমরা তিনটা দুষ্ট, তিন জায়গার মধ্যে দাঁড়াইয়ে দুষ্টুমি করে, পড়বো নি তা কোনো ডর ভয় নাই, তিনও দুষ্ট। কি করো কি করো কেন?
মা কেমন লাগবো বুনুরে বাঁচাইতে কইবে না।
হুম, সাপে যে সময় খাইব ওই সময় কি করবাই? কে বাঁচাইব?
এটার ভিতরে সাপ আছে।
এটা ভিতরে সাপ আছে, আর যদি এই কামড় দে।
ওয়াও, কিটা চাইতেছি দেখছি। মামা পেটটা দুষ্ট হয়ে গেছে, বেরোবে পেটটা
হুম, প্রীত কিতা করছে? এই পা উঠাইও না,
আমি দেখছি একটা কত বড় গাড়ি দেখলাইছি।
ভালো কাজ করছো। এই যে
আমি অন্য গাড়ি আইতো না, তোমার আগে বড় গাড়ি যাবো।
এদিকে গরুগুলা বাড়িতে নিয়ে যাইতেছে, বৃষ্টির জল জমছে এদিকে মাঠও। আমাদের এদিকে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু খুব খুব সুন্দর।
তাহলে আমরা ওদিকে যাই আর আপনি ওদিকে চলো, ওদিকে চলো।
আর কিছু সময় বৃষ্টি হইলে পরে তো আরো বেশি সুন্দর হয়ে যায় প্রাকৃতিক পরিবেশটা। মাঠের মধ্যে গরু, সবুজ ঘাস, সবুজ গাছ, কত ভালো লাগে। যারা গ্রামও থাকে এই প্রাকৃতিক পরিবেশটা কিন্তু তারাই উপভোগ করতে পারে, শহরের এটার কোনো উপভোগ করতে পারে না।
বানাইছে মা।
চলো বাবা চলো, এখন বাড়ি জায়গা শান্ত হয়ে যাবে। আর কত সময় দুষ্টামি করতে হয় এখানে থেকে?
এখানে আইলা যাওয়ার নাম
কিতা গো কুট্টি, দেখি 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 একটা হাসিটা দেখি, সুন্দর হাসিটা। মাই মাই আসে না শোনা, তোমার কুট্টি বেশি সুন্দর নি না মা সুন্দর?
মা মা কুটি পিসি
কুটি পিসি না মা?
মা কুটি পিসি মা
আর খেয়ে আদর করে বেশি, মা না কুটি পিসি?
কুটি পিসি মা।
সবে
আমার বালা, আমার বালা কুটি পিসি।
তোমার কুটি পিসি বেশি ভালোবাসে। আর মায়?
বুনু
মায় বোনের ভালোবাসি।
আমার
মায় তোমারে ভালোবাসি না? তুমি খার ধারে ঘুমাও? কুটির ধারে নি ঘুমাও? কুটির বাবার লগে তোমারে বিয়া দিলাম।
তোমারে বাবা,
তোমার বাবার লগে তো আমার বিয়া হইছে। ওই
তোমার তোমার আমার টাইম করি করি
ওইটা তুই কই না রে। হাসি খুশি চলো, তোমরা পড়বা এখানে যে দুষ্টামি করতেছো। চলো চলো বাড়ি জিগে চলো, আন্না পড়তে হইছে না, চলো।
আর করব আর করব
করবে না দেখি আরেকবার পা উঠাইলে দৌড় মাইরে বাড়ি যাবি।
মানতে দাও, মানতে দাও। দে আমি আমার ওটাকে আমার পিসিটাকে।